আসসালামু আলাইকুম, আমি Farid Alam. অবিস্মরণীয় জুলাই বিপ্লবের পর প্রায় দশ মাস কেটে গিয়েছে। এই সময়ের মধ্যে আন্দোলন পরবর্তী সময়ে গত যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। এখন বাংলাদেশের সবচেয়ে বড় দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। গত ফ্যাসিস্ট সরকারের সহযোগী প্রয়াত স্বৈরাচার এরশাদের দল জাতীয় পার্টি এবং একাত্তরের স্বাধীনতা বিরোধী দল জামাতে ইসলাম সহ আরও কয়েকটি ইসলামী দল এবং বাম দল রয়েছে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সক্রিয়, তবে তারা ততটা নয়। যারা সক্রিয় রয়েছে তার অন্যতম হচ্ছে বিএনপি আর নবগঠিত দল এনসিপি। বলা যায় যে বিএনপি এবং এনসিপি এখন মুখোমুখি অবস্থানে রয়েছে। কিন্তু কি কারণে এনসিপির এই তরুণ নেতারা বিএনপির বিরুদ্ধে কথা বলছে এবং বিএনপিও কেন এনসিপির বিরুদ্ধে রয়েছে, এটার পেছনে কি কারণ রয়েছে, এমন কি রয়েছে যে কারণে তারা একে অপরের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে? যদিও জনপ্রিয়তার দিক দিয়ে বিএনপির ধারে কাছেও কিন্তু এনসিপি নেই। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এই ছাত্রনেতারা যতটুকু জনপ্রিয় এবং শক্তিশালী ছিলেন সেই তুলনায় কিন্তু তারা এখন আর ততটা শক্তিশালী না, জনপ্রিয় তো নয়। সেটা নানা কারণে তারা সেটা হারিয়েছে।
আসিফের কথা শুনে দেশ চালালে সেই দেশ খুব ভালো মতো চলবে না।
আওয়ামী লীগের টাকায় বিএনপির দলীয় অফিস চলে।
কিন্তু এনসিপি প্রধান উপদেষ্টার স্নেহধন্য রাজনৈতিক দল।
ফখরুলের কাছে যেই জনগণগুলো, যেই মানুষগুলো বলে দিয়ে গেছেন, আমাদের কাছেও সেই জনগণ, সেই মানুষরাই বলে দিয়ে গেছেন।
অসংখ্য
যারা নতুন রাজনৈতিক দল, তাদের যারা সবাই জানে দুজন উপদেষ্টা মণ্ডলীতে আছে, তাদেরকে তিনি যদি অব্যাহত দেন তাহলে নিউট্রালিটিটা, নিরপেক্ষতা আরও বেশি প্রমাণ হবে।
যেই নেতা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, দীর্ঘ পনেরোটি বছর আপনারা কোথায় ছিলেন?
যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে। বাবা, বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয় নাই।
এনসিপি কেন বিএনপির মুখোমুখি, এ বিষয়টি জানতে হলে আমাদেরকে একটু পেছনে ফিরে যেতে হবে। দেখা যাক যে কি কারণে একে অপরের বিরোধিতা করছে। দু হাজার সাত সালের সাত মার্চ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমানকে ওয়ান ইলেভেনের এই সেনা সমর্থিত সরকার ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার যে তারেক রহমানকে তার বাসা থেকে গ্রেপ্তার করে।
গ্রেপ্তার করে তাকে দশ দিনের রিমান্ডে নেয়। রিমান্ডে নিয়ে তাকে এত নির্যাতন করা হয় শারীরিকভাবে যে তিনি মৃত্যুর মুখোমুখি চলে যান। তারেক রহমানের পরপরই গ্রেপ্তার করা হয় খালেদা জিয়াকে। যদিও খালেদা জিয়ার আগে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের তৎকালীন সভানেত্রী শেখ হাসিনাকেও ওয়ান ইলেভেন সরকার গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তারের পরে তারেক রহমানের এই রিমান্ডে দশ দিনের রিমান্ডে থাকা অবস্থায় তার উপরে অমানসিক নির্যাতন করা হয়। সেই নির্যাতনের কারণে সে শারীরিকভাবে এতটাই অসুস্থ হয়ে পড়েন যে তার উন্নত চিকিৎসার প্রয়োজন হয়ে পড়ে। কারাবন্দী অবস্থায় থেকেও খালেদা জিয়া সেই সময়ের সরকারের একটি পক্ষের সাথে এবং তার দলের একজন নেতার মধ্যস্থতায় এবং একজন সেনা কর্মকর্তার মধ্যস্থতায় কারাগার থেকেই তারেক রহমানকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যাবার ব্যবস্থা করেন। তারেক রহমান সেপ্টেম্বর মাসে মুক্তি পান। মুক্তি পেয়ে তিনি লন্ডনে চলে যান এবং যাওয়ার সময় তাকে হুইল চেয়ারের সাহায্য নিতে হয়। তার সাথে যান তার স্ত্রী জোবাইদা রহমান এবং তার কন্যা জাইমা রহমানও। এই যে তারেক রহমান বিদেশে চলে গেলেন, চলে যাওয়ার পর কিন্তু দীর্ঘ সতেরো বছর পরে গত ছয় মে তার স্ত্রী জুবাইদা রহমান, ডাক্তার জুবাইদা রহমান এবং তার কন্যা জাইমা রহমান সহ তার অন্য তার ছোট ভাইয়ের স্ত্রীও দেশে ফিরে আসেন। দেশে ফিরে আসলেও অনেকেই আশা করেছিল যে তারেক রহমানও তাদের সাথে দেশে ফিরবেন এবং তার দলের নেতাদের কথা আমি বলবো না, কর্মীরা যারা সব খবর রাখেন না বা রাখতে পারেন না তারা কিন্তু অপেক্ষায় ছিলেন যে তারেক রহমান হয়তো ফিরে আসবেন। কিন্তু আমরা দেখেছি যে তারেক রহমান ফিরেননি। তার মা চিকিৎসা শেষে ফিরে এসেছেন। তার মার সাথেও কিন্তু অনেক বছর পরে এই পাঁচ আগস্টের পরে তার মাকেও মুক্তি দেওয়া হয়। মুক্তি পেয়ে তিনি লন্ডনে যান চিকিৎসার জন্য। কয়েকদিন তিনি হাসপাতালে চিকিৎসা নিয়ে তারেক রহমানের বাসাতে অবস্থান করেন। সেখান থেকে সুস্থ হয়ে ছয় মে তিনি দেশে ফিরেন পুত্রবধূকে সাথে নিয়ে। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে এতদিন চলে যাবার পরও তারেক রহমান কেন ফিরলেন না? সেটি নিয়ে কিন্তু অনেক ধরনের আলোচনা রয়েছে এবং অনেকে মনে করেছিলেন যে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পরপরই তারেক রহমান হয়তো ফিরে আসবেন। ছয় সাত আট তারিখে সরকার গঠন হয়েছে, ধারণা করা হয়েছিল সেই সময় তিনি ফিরবেন, সরকার গঠনের পরে ফিরবেন, তাও তিনি ফিরেননি। যদিও তার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, তার বিরুদ্ধে প্রায় আশিটির অধিক মামলা ছিল সারা দেশ জুড়ে। অনেকগুলো মামলাতে তার সাজাও হয়েছিল। সেই সব সাজা কিন্তু এই সরকার, এই যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে তার সবগুলো মামলাই শেষ হয়ে গিয়েছে। একটি মামলা এখনও রয়ে গিয়েছে, যে মামলাতে তার স্ত্রী জোবাইদা রহমান এবং তার শাশুড়ির নামও ছিল। সেটা হচ্ছে গত মানে আয় বহির্ভূত আয়ের যে সম্পত্তি এবং এই ধরনের একটা মামলা ছিল। তো সেই মামলাটিতে কিন্তু তাদের তারেক রহমানের নয় বছরের সাজা হয়েছে এবং তার স্ত্রীরও সাজা হয়েছিল। তার স্ত্রী জোবাইদা রহমান যখন ছয় মে ফিরে আসেন, ফিরে এসে তিনি আদালতের কাছে আবেদন করেছিলেন যে উনার, এবং এটার একটা সময় যেটা ছিল যে সময়ের মধ্যে তাদেরকে আপিল করতে হয়, সেই আপিলের সময়টা চলে গিয়েছিল। কিন্তু তারপর আদালত সেটা গ্রহণ করেছে, তাকে এক বছরের জন্য তাকে জামিন দেওয়া হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে আমরা জানি যে শেখ হাসিনা রেজিমের সময়ে তারেক রহমান এবং জিয়া পরিবারের বিরুদ্ধে অসংখ্য মামলা দেওয়া হয়েছে। তাদের যেসব মামলার অধিকাংশেরই কোনো ভিত্তি ছিল না এবং এগুলো রাজনৈতিক মামলা ছিল বলেই এটা সবাই জানে। শুধুমাত্র তারেক রহমানের পরিবার না, তার দলের প্রায় দেড় লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে এ ধরনের মামলা দেওয়া হয়েছে যেগুলোর কোনো ভিত্তি নেই। প্রায় চার হাজার নেতাকর্মীকে খুন, গুম কিংবা অপহরণ করা হয়েছে এবং হাজার হাজার অসংখ্য কর্মীকে আহত করা হয়েছে, যারা এখনও আহত রয়েছেন, যাদের চলারও কোনো সক্ষমতা নেই। তো এই অবস্থার মধ্যে যখন এরকম একটা সরকার দায়িত্ব গ্রহণ করলো, সেই সরকারের সময় সেই আন্দোলন কিন্তু এই এখন যে এনসিপি, তাদের পূর্বে তারা আন্দোলন করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, এবং এক সময় তারা কোটার জন্য যে যে আন্দোলনটা তারা শুরু করেছিলেন হাসিনা সরকারের বিরুদ্ধে, সেটা কিন্তু একটা সময় গিয়ে হাসিনা যখন তাদের এই ছাত্র জনতার বিরুদ্ধে যখন গুলি করা শুরু করলো, মানুষ হত্যা করা শুরু করলো, একটা সময়ে গিয়ে তারা এটাকে এক দফার আন্দোলন ঘোষণা করলেন। আমরা সবাই জানি যে সেই আন্দোলনে কিন্তু বিএনপিরও একটা বড় ভূমিকা ছিল, সব দলগুলোর ছিল বলে আমরা জানি। বিশেষ করে তাদের এই হাসিনা রেজিমের সময় এই ফ্যাসিস্ট সরকার সরকারের সমর্থক এরশাদের জাতীয় পার্টি ছাড়া অন্য অধিকাংশ রাজনৈতিক দলগুলোই কিন্তু এই আন্দোলনে ছিল নামে অথবা বেনামে। বিএনপি যদিও স্বীকার করেনি, কিন্তু তাদের প্রথম দিকে মির্জা ফখরুল ইসলাম সহ আর অনেকেই বলেছেন যে তারা এই আন্দোলনের সাথে নেই। কিন্তু তারেক রহমানের বারবারই ঘোষণা ছিল এই আন্দোলনকারীদেরকে সহায়তা করার জন্য, তাদের পাশে থাকার জন্য এবং আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবার জন্য। কিন্তু আমরা খুব অবাক হয়ে লক্ষ্য করলাম যে যখন এই সরকার গঠন হলো, গঠন হওয়ার পরে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু রাজনৈতিক মামলাগুলোর তেমন কোনো অগ্রগতি নেই অগ্রগতি নেই। বিশেষ করে তারেক রহমান যখন ফিরতে পারছেন না, সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন সামনে চলে আসছে। কিন্তু ঘটনার আড়ালে এমন কিছু ঘটনা রয়েছে যে কারণে তারেক রহমান হয়তো এখনো ফিরতে পারছেন না। সেই কারণগুলো বলা যায় যে সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী আন্দোলন এখন যেটা এনসিপি হয়েছে, এনসিপির তরুণ নেতারা কিন্তু এই আন্দোলন পরবর্তী সময় থেকেই আওয়ামী লীগের মতোই বিএনপিকেও একটি কুচক্রী মহলের প্ররোচনায় বিএনপিকেও কিভাবে সাইড করে রাখা যায়, বিশেষ করে এই তারেক রহমানকে তারা কোনোভাবেই যেন মেনে মেনে নিতে পারছিলেন না একটি মহলের ইশারাতে, সেই ধরনের একটা আলোচনাও কিন্তু ব্যাপকভাবে হয়েছে, যাতে যেই আসুক না কেন, বিএনপি আসুক কিংবা খালেদা জিয়া আসুক, তাতে কিছু আসে যায় না, কিন্তু তারেক রহমান যাতে করে দেশে না আসতে পারে কিংবা রাজনীতির সাথে যাতে সম্পৃক্ত না হতে পারে। এবং এনসিপির এই প্রচারণা বা অপপ্রচারের মূল উপাদানগুলোই ছিল হচ্ছে যে বিএনপি যে আওয়ামী লীগ যে কাজগুলো গত পনেরো বছর করেছে, বিএনপিও যদি ক্ষমতায় আসে বা আগামীতে তারা সুযোগ পেলে এই কাজগুলোই করবে। সেটা আমরা অনেক ধরনের প্রচার দেখেছি। এবং এনসিপির তরুণ নেতা যারা খুবই কম বয়সী, যারা বিশ বাইশ বছর কিংবা পঁচিশ বছর তিরিশ বছর, তারা কিন্তু বিএনপির বিরুদ্ধে অনেক ধরনের কথা বলেছে। বিশেষ করে তারা কোথায় চাঁদাবাজি করছে, তারা কোথায় দখল করছে, তারা কোথায় কি করছে, এই জিনিসগুলো তারা খুবই হাইলাইট করার চেষ্টা করেছে। এবং তারা এটাতে পুরোপুরি সফল না হলেও কিন্তু অনেকেই এটা গিলেছে বা অনেকটা সফল হয়েছে। তবে বাস্তবতা হচ্ছে যে বিএনপি যে কোথাও করেনি সেটা কিন্তু না, বহু জায়গাতেই বিএনপি এরকম অসংখ্য ঘটনা ঘটিয়েছে, দখল করেছে, তারা মানুষকে মারপিট করেছে, তারা এই ধরনের বহু কাজ করেছে। এবং এর ফলশ্রুতিতে কিন্তু তারেক রহমান বিদেশে থেকেও এরকম শত শত নেতাকর্মীকে কিন্তু দল থেকে বহিষ্কার করেছে কিংবা কারণ দর্শনের নোটিশ দিয়েছে। কিন্তু তারপরও কেন তারেক রহমান আসতে পারছেন না এবং তারপরও কেন এনসিপি কেন বিএনপির বিরুদ্ধে মানে কেন কথা বলতে গেল, যেহেতু আওয়ামী লীগ নেই বা আওয়ামী লীগ থাকবে না তারা জানে, তো তারপরও কেন লেগেছিল বিএনপির বিরুদ্ধে? আমরা দেখেছি যে বিএনপির অনেক সিনিয়র নেতারাও কিন্তু এনসিপির এই তরুণ নেতাদের বিরুদ্ধে অনেক কথা বলেছে। এই যে তারেক রহমান আসতে পারছেন না, তার মূল কারণটা কি? তার মূল কারণটা হচ্ছে একটি মামলা। এবং এই মামলাটি কি তারেক রহমানকে যে টার্গেট করা হয়েছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটি মহলের ইঙ্গিতে সে যাতে রাজনীতিতে আসতে না পারে এবং বিএনপির দায়িত্ব না নিতে পারে, সেটারই একটি অংশ হচ্ছে তারেক রহমানের বিরুদ্ধে যাতে অন্তত একটি দুটি মামলা রাখা যায়, যে মামলার কারণে তাকে হেনস্থা করা যায় এবং উনি যে একটা অকওয়ার্ড পজিশনে রয়েছেন সেই অবস্থায় যেন বিরাজমান থাকে। এবং সেটা কিন্তু রয়েছে, আমরা দেখেছি সব মামলায় তার নিষ্পত্তি হয়েছে একটি মামলা ছাড়া, যে মামলাতে তার স্ত্রী রয়েছেন, তার স্ত্রী যদিও এক বছরের সময় পেয়েছেন। এখন কথা হচ্ছে যে এই মামলাটি এরকম যে তার যেহেতু সাজা হয়েছে এবং সাজার পরবর্তী সময়ে যে আপিল করার যে সময়টা সেটি চলে গিয়েছে, বিধায় আইনের একটি দোহাই দিচ্ছেন সরকারের ভেতরে থাকা একটি অংশ, এনসিপির কিছু নেতা, এবং এর বাইরে রয়েছে এই এনসিপি এবং সরকারের এই মহলটিকে বাইরে থেকে যারা কুবুদ্ধি দিয়ে থাকে তারা রয়েছে। এবং এই সরকার যাতে সফল না হতে পারে, এই সরকার যাতে একটি বিশেষ দিক নির্দেশনার মধ্যে চলে, সেরকম কিন্তু একটি চক্র আমরা জানি যে সেটা কারা, সেটা তারা করে যাচ্ছে। এবং এই চক্রান্তের অংশ হিসাবেই কিন্তু তারেক রহমানের ওই মামলাটি এখনো ঝুলে রয়েছে। আদারওয়াইজ এটি একটি রাজনৈতিক মামলা, তার সবগুলো মামলায় যদি অনেকগুলো মামলাতে তার একাধিক মামলাতে তার সাজা হয়েছিল, সেইগুলো কিন্তু নিষ্পত্তি হয়েছে। তো এই মামলাটি সাজা হলেও এটি কিন্তু বিশেষ বিবেচনায় এটি চাইলে এটি সরকার পারে, যেটি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ক্ষেত্রেও তো একটি মামলা ছিল, সেই মামলাটি চলে গিয়েছে। তো সুতরাং আমরা দেখেছি যে আরও দু একজন সাংবাদিক কিংবা রাজনৈতিক নেতার মামলাও কিন্তু আইনমন্ত্রী আসিফ নজরুল ঘোষণা দিয়ে এবং এবং সরকার শপথ নেওয়ার একদিন পরেই তিনি বলেছেন তাদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করা নেওয়া হলো এবং অন্য মামলাগুলো দেখা হবে। তো সুতরাং তারেক রহমানের মতন একজন একটি দলের একজন নির্যাতিত নেতা, যিনি সতেরো বছর যাবৎ দেশান্তরিত হয়ে রয়েছেন বিগত সরকারের নির্যাতন শিকার হয়ে, তার মামলা সেটা সাজা হোক কিংবা না হোক সেই মামলাটি কেন থাকবে এবং নিশ্চয়ই সেটার জন্য একটি রাস্তা রয়েছে। কিন্তু একটি বিষয় হচ্ছে সাধারণ মানুষের মনে তারেক রহমান কেন দেশে ফিরছেন না সেটা নিয়ে নানা প্রশ্ন থাকলেও বিএনপি নেতারা কিন্তু এর যুক্তি দেখাচ্ছেন একটু ভিন্নভাবে। তারা বলার চেষ্টা করছেন যে বিএনপির বহু হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে এখনও মামলা রয়েছে, সেই মামলাগুলো নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারেক রহমান আসতে চাচ্ছেন না। এটা হলে একটা। দ্বিতীয় আরেকটা হচ্ছে যে যখন এই মামলাটি রয়েছে, একটি মামলা রয়েছে বলা হয়, তখন তারা এটার উত্তর দেন যে তারেক রহমান আইনগতভাবেই এটার মোকাবেলা করতে চান। কিন্তু আমাদের কথা হচ্ছে যে বিদেশে থেকে তিনি কিভাবে মোকাবেলা করবেন, যেহেতু মামলাটা সাজা হয়েছে এবং আপিল করার সময়টাও চলে গিয়েছে, সুতরাং তাকে তো আসতেই হবে। তাহলে উনি এখন কি চাচ্ছেন? আমরা দেখতে পাচ্ছি যে এই এনসিপির এই বিরোধিতার কারণে সরকারের একটি মহলের তারেক রহমানের প্রতি এই এই আচরণের কারণে কিন্তু বিএনপিও কিন্তু সরকারকে খুব একটা ভালোভাবে সহযোগিতা করতে চাচ্ছেন না। তারা খুব তীব্রভাবে বিরোধিতা না করলেও আমরা দেখেছি যে অনেক ইস্যুতেই সরকারের সংস্কারের ইস্যুগুলোতে বিএনপি বলেছে, আমরা মির্জা আব্বাস বলেছেন যে আমরা সংস্কার করলেও সেটা আমরা মানব না, কিংবা অন্যান্য বিষয়ে সহযোগিতা খুব একটা দিতে তারা প্রস্তুত নয়। সেটার একটাই কারণ হচ্ছে এটা রাজনীতিতে গিভ এন্ড টেকের একটা ব্যাপার যেমন থাকে, এবং এই আন্দোলনের সুফল কেউ একা ভোগ করবে সেটাও না। বিএনপির মতন একটা বড় রাজনৈতিক দলকে কিন্তু বাদ দিয়ে অন্য রাজনৈতিক দল বা কিংবা একক একটি দল কোনো সুবিধা ভোগ করতে চাইলে সেটাও খুব একটা সুবিধার বিষয় হবে বলে মনে হয় না। সুতরাং সে কারণেই এই আমার মনে হচ্ছে যে এনসিপি এবং তারেক রহমানের বিরুদ্ধে সরি বিএনপির মধ্যে একটি আমরা টাগ অফ ওয়ার দেখতে পাচ্ছি। কিন্তু কথা হচ্ছে যে এনসিপি কেন এই বিএনপির বিরোধিতা করবে? এর অর্থটা হচ্ছে যে আওয়ামী লীগের মতন একটি বড় দল টাকা তারা যেভাবেই হোক এটা তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। এখন বিএনপি যদি তারেক রহমান যদি না আসতে পারে কিংবা বিএনপিকে যদি চাপে রাখা যায়, তাহলে আগামী নির্বাচনে এনসিপির ধারণা যে তারেক রহমানের তারেক রহমান যদি সক্রিয়ভাবে নির্বাচনের সময় কিংবা রাজনীতিতে সক্রিয় না থাকতে পারেন, তারা হয়তো অনেকগুলো আসনে বিজয়ী হতে পারবেন এবং অনেক জায়গাতেই তারা তাদের অবস্থানকে পোক্ত করতে পারবেন। সেটাই হচ্ছে একটা বড় কারণ এবং সে কারণেই তারা তারেক রহমানের বিরুদ্ধাচারণ করেছেন। সেটা কারো ইঙ্গিতে হোক, কারো ইশারাতে হোক, কারো বুদ্ধিতে হোক কিংবা কুবুদ্ধিতে হোক, সেটাই কিন্তু হয়েছে। সুতরাং এখন যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে বিএনপির মতন বিগত ফ্যাসিস্ট সরকার শুধুমাত্র বিএনপির তারেক রহমান কিংবা খালেদা জিয়া নয়, তার দলের লোকদেরও কিন্তু নানাভাবে হ্যারাস করেছে এবং অন্য অন্য দলের অনেকেই সাধারণ মানুষের নানাভাবে নির্যাতিত হয়েছে। তো এই যে নির্যাতিত হওয়ার পরে তারেক রহমান এখনও যে দেশে আসতে পারছেন না, সেটা নিয়ে কিন্তু মানুষের মনে অনেক প্রশ্ন রয়েছে। তবে এনসিপি একটি নতুন এবং ছোট দল হলেও এখন দেখা যাচ্ছে যে বিএনপি এনসিপির প্রতিপক্ষ এবং এনসিপি বিএনপির প্রতিপক্ষ। এই অবস্থা কতদিন চলবে আমরা জানি না, বাট তারেক রহমান কবে ফিরবেন বা কিভাবে ফিরতে পারবেন সেই বিষয়টাও কিন্তু এখনো নিশ্চিত না। তারেক রহমানের ফিরে না আসার ব্যাপারে বিএনপির অনেক নেতার মতো আমি আরেকজন নেতার সাথে কথা বলেছি, তিনি তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী, বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের সাথে কথা হয়েছে। তিনি যেটা বলেছেন যে সেটা হচ্ছে এটি একটি বিচারাধীন বিষয়, সুতরাং তিনি এ বিষয়ে তেমন কোনো কথা বলতে চান না। তবে তিনি যেটা বলেছেন যে তারেক রহমানের বরাত দিয়ে বলেছেন যে তারেক রহমান চান যাদের বিরুদ্ধে রাজনৈতিক মামলা রয়েছে তার দলের, সেই মামলাগুলো প্রত্যাহার হলে তিনি হতে চান সর্বশেষ ব্যক্তি। আরেকটা বিষয় উনি বললেন যে এটা তারা আইনগতভাবে সবকিছু মোকাবেলা করতে চান, কিন্তু আমরা বিভিন্ন সূত্রে, একাধিক সূত্রে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে তারেক রহমান কিন্তু এই মামলাটি আবেদন করে আর নিষ্পত্তি করতে চান না, সেই জিনিসটি আমরা জানতে পেরেছি। বাট এটা এখনও এর পেছনে আর অন্য কি বিষয় রয়েছে সেগুলো আসলে জানা যায়নি। এই মামলা ছাড়াও অন্য আর কোনো ইস্যু রয়েছে কিনা, অন্য কোনো কারণ তারেক রহমানের দেশে আসার, দেশে না আসার পক্ষে আর কি যুক্তি থাকতে পারে বা আর কোনো কারণ রয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু আমরা এখনো জানি না। যদি অন্য কোনো কারণ থেকেও থাকে সেটা হয়তো জানার জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে যে তারেক রহমান কবে কিভাবে ফিরেন। কিন্তু এই ফেরা না ফেরার মধ্যেও আরও একটি জিনিস রয়েছে, এই যে বিএনপি এখন নির্বাচনের যে দাবি করছে, দ্রুত নির্বাচন, ডিসেম্বরে হোক কিংবা জুনে হোক, যদি ডিসেম্বরে নির্বাচনের ঘোষণা করা হয় তো সেই ক্ষেত্রে কিন্তু বিএনপির নির্বাচনী প্রচারণা এবং প্রার্থিতা ঘোষণা, প্রার্থীদের সাক্ষাৎকার নেওয়া এবং কারা প্রার্থী হবেন সেই বিষয়গুলি কিন্তু অনেক একটা ঝামেলার ব্যাপার। আমরা জানি যে বিএনপির মতন একটি বড় রাজনৈতিক দল যখন প্রার্থিতা ঘোষণা করে অনেকেই সেই দলের প্রার্থী হতে চায় এবং একই আসনে একাধিক প্রার্থী রয়েছে, তাদেরকে কিভাবে টেকেল করা হবে, কারা মনোনয়ন পাবে কিংবা পাবে না, সেটা কিন্তু তারেক রহমান দেশে না থাকলে সেটা একটা বড় সমস্যা হবে বলে আমরা মনে করি। কিন্তু যদি এই তারপরও তারা নির্বাচন চাচ্ছে, কিন্তু এই নির্বাচন যদি ডিসেম্বরে বা জুনে ঘোষণা করা হয় এবং এই মামলা যদি এই অবস্থাতেই থাকে তারেক রহমানের বিরুদ্ধে, সেক্ষেত্রে তারেক রহমান যদি এই এই মামলা মাথায় নিয়ে যদি দেশে আসেন তখন কি হবে? তখন কি তারেক রহমানকে কারাগারে যেতে হবে, কিংবা এসে কি তাকে এটা ফেস করতে হবে না? বা জুবাইদা রহমান যেভাবে আদালতে আবেদন করে তিনি সময় পেয়েছেন বা নিয়েছেন, একইভাবে তিনিও নিতে পারেন, সেটা তো তিনি এখনও নিতে পারেন। কিন্তু সে তাহলে কিসের জন্য তারেক রহমান অপেক্ষা করছেন যে তিনি এখন দেশে আসছেন না? আমার মনে হয় যে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান সফল হওয়ার পরে তারেক রহমান দেশে আসলে এই দেশে আসলে হয়তো চিত্র ভিন্ন হতে পারতো, সেটা হয়তো একেবারেই বাংলাদেশের রাজনৈতিক চিত্রটা আরও ভিন্ন রকম হতে পারতো। আমি পজিটিভ অর্থেই বলতে চাচ্ছি। সুতরাং আমাদেরকে দেখতে হবে যে তারেক রহমান সত্যিকার অর্থেই এই প্রতিকূল অবস্থাগুলো মোকাবেলা করে কিভাবে কখন দেশে ফিরতে পারেন এবং তার দলের নেতাকর্মীদের সাথে তিনি সাক্ষাৎ করতে পারেন, সেটা দেখার জন্য আমাদেরকে হয়তো আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা এই অনুষ্ঠানটি দেখেছেন বা দেখবেন, আশা করি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।